হাসন রাজাই কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজাই কয়, আমি কিছু নই রে, আমি হাসন রাজাই কয়, আমি কিছু নই রে, আমি অন্তর বাহিরে দেখি, অন্তর বাহিরে দেখি, তারা হাসন রাজাই কয়, আমি কিছু নই রে, আমি।
এতক্ষণে যে গানটা আপনারা শুনছিলেন, এক ঝাঁক তরুণ তরুণী, উদ্দীপনাময় উজ্জ্বল সবার মুখ, গানটি অত্যন্ত সুন্দর, মনোগ্রাহী। কারা গাইছিলেন জানেন? বাংলাদেশের চট্টগ্রাম সেই বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের ছাত্রছাত্রীরা। কিন্তু বাঙালি আর এ ধরনের গান শুনতে পাবে না। শুধু চট্টগ্রাম কেন, ঢাকা সহ অন্য অন্য যত ইউনিভার্সিটি, কলেজ, স্কুল আছে বাংলাদেশে, সেখানে আর সঙ্গীত চর্চা হবে না। এমনই এক ফতোয়া জারি করেছে মৌলবাদের পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি থাকেন বিদেশে, সেদেশের নাগরিক, আমেরিকান নাগরিক শোনা যায়, কিন্তু তার অস্থি মজ্জায় রয়েছে মৌলবাদী ধারণা। সদ্য যে খবরটা বেরিয়েছে সেখানে হেডলাইন এমন পাওয়া যাচ্ছে কোনো পত্রিকার, মোহাম্মদ ইউনূসের ফতোয়ায় বাংলাদেশে নাচ ও গান বন্ধ। হ্যাঁ, হেডলাইনটা এরকম হলেও ভিতরে যে বিষয় বলা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে উনি পুরো নাচ গান বন্ধ করে দেননি এখনো, কিন্তু যে মৌলবাদী গ্রুপ, যে জেহাদি গ্রুপ, যে বড় গ্রুপটি তার সাথে রয়েছে, যাদের তিনি পৃষ্ঠপোষক, সেই জামায়াতে ইসলামী সহ অন্য অন্য যে ধর্মীয় ধর্মান্ধ লোকদের যে দল, সেই দলের চাপে বাংলাদেশে ক্রমাগত কুক্ষিগত হয়ে দেশটি আফগানিস্তানে পরিণত হতে যাচ্ছে। এবং সম্প্রতি মানে এক দুদিন আগেই সেখানে কিছু শিক্ষক, বাংলাদেশের স্কুলগুলোতে শিক্ষক নেয়ার জন্য কয়েকটা বিষয়তে নোটিফিকেশন করা হয়েছিল, কিন্তু মৌলবাদীদের চাপে, অর্থাৎ সেই জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম সহ অন্য অন্য যারা ইসলাম ধর্ম রক্ষা করতে বদ্ধপরিকর সে দেশে এবং দেশটি একটা ইসলামিক রাজত্বে পরিণত করবে বলে অহর্নিশি যারা চিৎকার চেঁচামেচি করছে, মিছিল বের করছে, হিন্দুদের উপরে বা অন্য অন্য সংখ্যালঘুদের উপরে ক্রমাগত চাপ সৃষ্টি করছে, সেই গ্রুপটির চাপ, অর্থাৎ বাংলাদেশে এই সঙ্গীত চর্চা, নাচ গানের চর্চা এটা ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী বলে সেখানে এটা করা যাবে না। তাই বাধ্য হয়ে তাদের চাপে এই সঙ্গীত শিক্ষক নিয়োগের যে নোটিশ ছিল, নোটিফিকেশান ছিল, সেটাকে উইথড্র করতে হয়েছে। শুধু তাই না, সেখানে শরীর শিক্ষা বিভাগের জন্য শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছিল, কিন্তু তাও করা হবে না, কারণ শরীর শিক্ষা সেখানে এক্সারসাইজ, খেলাধুলা, ছেলে মেয়েদের এগুলো করা হবে, কিন্তু ইসলামে মেয়েরা কেন করবে? কারণ ধীরে ধীরে বাংলাদেশের স্কুল বা ইউনিভার্সিটির যদি এখন ছবি আপনারা দেখেন, দেখবেন মেয়েরা অধিকাংশ তারা বোরখা পরে সর্বাঙ্গ আবৃত কালো পোশাকে আবৃত করে তারা ওদিকে যাচ্ছে। কিন্তু এই গানের যে ছবিটা দেখিয়েছি, আবার ঘুরে আপনারা রিওয়াইন্ড করে আবার দেখুন যে কোনো একটি মেয়ের মুখ ঢাকা আছে কি? আমি নিশ্চিত যে এর মধ্যে হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায়ের মেয়েরা রয়েছেন, ছেলেদের সাথে তাদের কোনো জড়তা নেই, কোনো রকমের সংকোচ নেই, কিন্তু এদেরকে ক্রমাগত কোণঠাসা করে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশ একটি অন্ধকার রাজত্বের দিকে চলে যাচ্ছে। শুধু ইউনূসকে দোষ দিয়ে লাভ নেই, তার মৌলবাদীদের দোষ দিয়ে লাভ নেই। তো শুরু হয়েছিল অনেক আগে, যখন সংবিধানের শুরুতেই সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সংবিধানের শুরু করা হয়েছিল, সেটা জিয়াউর রহমানের সময়। তারপরে একে একে ধাপে ধাপে এইভাবে সংবিধান সংশোধন করার চেষ্টা করা হলো। সেখানে রাষ্ট্রধর্ম ইসলাম সেটাও ঘোষণা করা হলো। আবার তার মধ্যে বলা হলো যে না, সেখানে সেটি হবে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ সোনার পাথর বাটির মতো। শুধু রাষ্ট্রধর্ম ইসলামের কথা, কিন্তু ধীরে ধীরে সেটাকে নিয়ে যাওয়া হচ্ছে শরীয়তি ইসলামের দিকে। সংবিধান শরীয়তি নিয়ম মেনে হবে, শরীয়তি আইন কানুন সেখানে আসবে, সেই প্রেশার তৈরি হচ্ছে। সেখানে বাংলাদেশে এমন নয় যে মুসলমানদের মধ্যে উদার মনস্ক, মুক্ত মনা, বিজ্ঞান মনস্ক লোকের অভাব আছে, বেশ কিছু লোক সে ধরনের আছে। কিন্তু যা হয় যে একজন গুন্ডা হাতে একটা ছুরি নিয়ে রাস্তায় ঘোরাঘুরি করলে হাজার হাজার ভালো মানুষ তার কাছে যেতে সাহস পায় না। বাংলাদেশের ঘটনা তাই হচ্ছে। শুধু তাই না, সেখানে আরেকটু উল্টো হচ্ছে, একজন গুন্ডা না, সেখানে এই মৌলবাদীর সংখ্যা এখন বেড়ে গেছে। ভালো মানুষের যে সংখ্যা, তারা সাহস করে মুখ খুলতে পারছে না, কিছু বলতে পারছে না, প্রতিবাদ করতে পারছে না। প্রতিবাদ করলেই সে ভারতের চামচা, রয়ের এজেন্ট, আওয়ামী লীগের লোক, এই বলে তাকে গারদে পুরে দেওয়া হবে। তারপরে সে নিখোঁজ হয়ে যাবে, তার খোঁজ আর পাওয়া যাবে না। তার চাইতেও বড় তৌহিদি জনতা, অর্থাৎ এই যে ইসলামপন্থী মৌলবাদী মুসলমানরা, তারা তাকে সেই বিচার, আদালতের বিচারের আগেই তার বিচার করে ফেলবে। বহু ক্ষেত্রে তাদেরকে সেই সময় গণপিটুনিতে তাকে মেরে ফেলার ব্যবস্থা করে। অর্থাৎ এটা তো সেই সময় থেকে। এরপরে হেফাজতে ইসলামের প্রেসারে যখন হাসিনা সেখানে প্রধানমন্ত্রী ছিল, তখন তিনি কি করলেন? তিনি আদালতের সামনের থেকে সেই যে বিচারের দেবীর যে মূর্তি, চোখ বাঁধা মূর্তি থাকে, সমস্ত পৃথিবীর অধিকাংশ জায়গায় সেই মূর্তি রয়েছে, সেই মূর্তিকে সরিয়ে ফেলতে হলো। কারণ হেফাজতে ইসলাম তার উপর প্রেসার দিলেন যে এরকম নারী মূর্তি এটা ইসলামের শরীয়ত বিরোধী। কারণ তারা তাদের ধর্মে বলা আছে মূর্তি ভেঙে ফেলো, মূর্তি রাখা যাবে না, মূর্তির অস্তিত্ব থাকবে না। এবং এই নিয়ে অহর্নিশ সেখানে ওয়াজের মাহফিলগুলোতেও প্রচার করা হয়। সেই হাসিনার সেই রাস্তা ধরে পরবর্তী সময় যখন হাসিনাকে উৎখাত করা হলো, তখন শেখ মুজিবের যাবতীয় মূর্তি, অন্য অন্য যে ভাস্কর্য, সে সমস্ত ভাস্কর্যকে তছনছ করে দিল। তার মধ্যে কিন্তু বিশ্ববিদ্যালয়ের পাশ করা শিক্ষক, অধ্যাপক তারাও ছিলেন যারা ওই মূর্তি ভাঙার দলে ছিলেন। অর্থাৎ মানুষের মন সেখানকার অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ মানুষের মন সেখানে বিষাক্ত হয়ে গেছে, তারা সেই মৌলবাদী ধারণার দ্বারা দীক্ষিত। এরপরে এই সুযোগ বুঝে সেখানে ঢুকে পড়ল পাকিস্তান। পাকিস্তান দেশটিকে আবার তাদের পূর্ব পাকিস্তান হিসাবে বাংলাদেশকে পরিণত করার চেষ্টা করছে, তাদের উস্কানি। এবং এই মৌলবাদী সে যে লোক বাইরের থেকে আর যারা আছে তাদের কথাও আমরা পাচ্ছি যে সেখানে আমরা আর একজন মৌলবাদীকে, ভারতের মৌলবাদী যিনি সেখানে গিয়ে বিদেশে গিয়ে এখন আছেন, সেই জাকির নায়েক, তাকে পাচ্ছি, সে সেখানে উস্কানি দিচ্ছে। সামগ্রিকভাবে দেশটি মৌলবাদের দিকে শুধু এগিয়ে গেছে না, একটি মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে, যেখানে অন্য ধর্মের লোকের পক্ষে বসবাস করা এখন মুশকিল। নানা নানা অজুহাতে নানান কারণ দেখিয়ে প্রতিনিয়ত তাদের হেনস্থা করা হচ্ছে, তাদের হত্যা করার চেষ্টা করা হচ্ছে, তাদের বাড়িঘর ধ্বংস করা হচ্ছে। এটা সব সময়ের জন্য চলছে। এই সাথে সঙ্গীতের ক্ষেত্রে তাদের যে রাগ, তাদের যে গুসা, সেটা কোথা থেকে, সেটা আমরা দেখতে পেলাম এই গত এক বছরে কুষ্টিয়ার লালন উৎসব, সেখানে দেশ বিদেশ নির্বিশেষে বাউলেরা তাদের সমবেত হন। শুধু যারা বাউল মতাবলম্বী তারাই নয়, সাধারণ গায়ক গায়িকারা তারাও বাউল সঙ্গীত যারা লালনের উপরে, লালনের ভক্ত এবং লালনের গান পরিবেশন করেন, তাদের যে বড় গ্যাদারিং হন সেটাকেও বন্ধ করে দেওয়া হলো। কারণ কৌমি উলামা পরিষদ কৌমি উলামা পরিষদ সেখানে বলেছেন যে লালনের যে চিন্তা ভাবনা সেটা ইসলামের পরিপন্থী, অর্থাৎ মানুষের কথা বলা সেটা সেখানে চলবে না। সেখানে শুধু একটি ধর্মের কথা, একটি ধর্মের সেই যে গ্রন্থ তার নির্দেশিকা সেটাই মানতে হবে। সেই জন্য লালন উৎসবকে পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছিল সেখানে। এবং এই দাপাদাপি ক্রমাগতভাবে বাড়ছে, ফলে বাংলাদেশের টিভি চ্যানেল, বাংলাদেশের যে সঙ্গীত অনুষ্ঠান, বাংলাদেশে আমরা এটা দেখেছি, আপনারা এখনও দেখতে পাবেন যে বিভিন্ন উরস উপলক্ষে সেখানে সঙ্গীত পরিবেশন করেন, বাউল সঙ্গীত পরিবেশন করেন, অধিকাংশ গায়িকারাই সেখানে কিন্তু মহিলা, পুরুষরাও রয়েছেন, কিন্তু এই যে মহিলারা যে গান পরিবেশন করেন সেখানে দেখবেন দাড়ি জোব্বা পড়া, সুরমা মাখানো চোখে, তারা এরকম মুসলমান মৌলানা হাজি সাহেব, তারাও সেখানে কিন্তু গান শোনেন। সেখানে যারা গায়ক গায়িকারা থাকেন তাদেরকে হাতে গিয়ে পুরস্কারের তারা পয়সা দেন সেখানে। কিন্তু এবারে সব ফিরে গেছে, সবার মাথা ঘুরে গেছে, বাংলাদেশ একেবারে বিশুদ্ধ একটি মৌলবাদী রাষ্ট্রের রাস্তায় পৌঁছে গেছে। আপনারা আপনাদের মতামত জানাবেন এবং লক্ষ্য রাখবেন যে দেশটি কদিনের কতদিনের মধ্যেই সামনে তালিবান হয়ে যাবে এবং আমাদের দুই দিকে দুটি এই ধরনের মৌলবাদী রাষ্ট্রের চাপে ভারতকে তাদের সঠিক রাস্তা খুঁজে নিতে হবে এবং এটা থেকে কিভাবে তারা ভারত নিজের নিরাপত্তা রক্ষা করবে সে বিষয়ে ভাবার এখন সময় এসে গেছে।